আমাদের জীবনকে, এবাদত বন্দিগিকে ধ্বংস করে ফেলা হচ্ছে এই বেদাত বেদাত চিল্লাচিল্লি করে। রিচুয়ালস প্রতিটা ধর্মের আভ্যন্তরীণ এবং বাহ্যিক দিক রয়েছে। আভ্যন্তরীণ কিছু বিশ্বাস আছে, আপনি অন্তরে কিছু বিশ্বাস লালন করেন যেটা আমরা দেখতে পাই না, আপনার ভেতরেও আছে, ওনার ভেতরেও আছে, ওনার ভেতরেও আছে। আভ্যন্তরীণ বিশ্বাস ভেতরের, আমরা ইসলামিক পরিভাষায় এটাকে বলে থাকি আকিদা, আকিদা বলে থাকি। এটা একটা জায়গা, অন্তরের ভেতরে আপনি কি লালন করছেন, কি দর্শন লালন করছেন, কি ফিলোসফি আপনি আপনার ভেতরে লালন করছেন, এটা হলো আপনার আকিদা, এটা আপনার আভ্যন্তরীণ চিন্তা দর্শন। আমাদের আভ্যন্তরীণ কিছু চিন্তা দর্শন আছে। আল্লাহর ব্যাপারে আমরা তাওহীদে বিশ্বাস করি, আল্লাহর ব্যাপারে আমরা তাওহীদে বিশ্বাস করি। তিনি এক, অদ্বৈত, তিনি সকল ক্ষমতার আধার, সকল কিছু তার ইচ্ছার অধীন, তিনি যা কিছু যা খুশি তাই করতে পারেন, কুন বললে ফায়াকুন হয়ে যায়। এটা হলো আমাদের আকীদা আল্লাহর ব্যাপার। এই ব্যাপারে পৃথিবীতে একটি শাস্ত্র রচিত হয়েছে, যেই শাস্ত্রকে বলা হয় আকাইদ শাস্ত্র, ইলমে আকাইদ। মানুষের এই আকীদাগত ভিন্নতা রয়েছে পৃথিবীতে। আল্লাহর ব্যাপারেও আকীদায় ভিন্নতা আছে, রসুলের ব্যাপারেও মুসলমানদের মধ্যে আকীদায় ভিন্নতা আছে। কেউ মনে করেন আল্লাহ নিরাকার, কেউ বলেন আল্লাহর আকার আছে। আবার সেই আকারের ক্ষেত্রেও ভিন্ন ভিন্ন মত তারা মনে করেন। যেমন মুসলমানদের ভেতরে একটি সম্প্রদায়ের উদ্ভব ঘটেছিল, তারা হলো সিফাতিয়া সম্প্রদায়। তারা বলতেন আল্লাহর হাত আছে, পা আছে, আল্লাহ দেখতে মানুষের মতো, আল্লাহর সুরত মেল ভার্সন। কিছু দলিল তারা উপস্থাপন করেছেন, তাদের আকীদা বোঝানোর জন্য বলছি আপনাদেরকে। যেমন তারা বলছেন খালাকাল্লাহু আদামা আলা সুরাতি, আল্লাহ আদমকে তার সুরতে তৈরি করেছেন, আলা সুরাতিহি। তারা বলছেন এই হে জমিরের মর্যা আল্লাহর দিকে, সুতরাং আদমের সুরত যেমন ছিল আল্লাহর সুরতও তেমন ছিল। আবার তারা বলছেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহি, আল্লাহর হাত তাদের হাতের উপর। এখানে আল্লাহ তার হাতের কথা বলেছে। সিফাতিয়া সম্প্রদায়ের যুক্তি এটা। আবার বলতেছেন আল্লাহর কুরসি আছে, সিংহাসন আছে, তো সিংহাসন থাকলে তো বসতে হয়, তার মানে আল্লাহ ওটাতে বসেন। এই সমস্ত যুক্তিকে কেন্দ্র করে তারা বলছেন এটা তাদের নিজস্ব আকীদা যে আল্লাহ সুরাত এরকম। আল্লাহ যে নিরাকার এটা কোরআনে কোথাও বলেননি আল্লাহ, শুধু একটি কথাই বলা হয়েছে, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার মতো কোনো কিছু হতে পারে না, কোনো কিছু তার মতো হতে পারে না। তো এবং কোরআনের আরেকটি আয়াত আল্লাহ তার সিফাতি নামগুলো বর্ণনা করে বলেছেন, মুসাউযিরু লাহুল আসমাউল হুসনা, আল্লাহ যে আসমায়ে হুসনাগুলো শিখিয়েছেন এটা আল্লাহর একটা চিত্র তৈরি করে। যাই হোক, আমাদের সহজ আকীদা, আল্লাহ আমাদের প্রভু, তিনি এক, অদ্বৈত, একক, সর্বক্ষমতার অধিকারী তিনি, সমস্ত সার্বভৌমত্বের অধিকারী তিনি। এটা হচ্ছে আমাদের আকীদা। নবী সম্পর্কে বলেছি, নবী সম্পর্কে আমাদের কিছু আকীদা আছে। যেমন আমরা নবীর নূরে বিশ্বাস করি, আমরা হায়াতুন নবী এটাতেও আমরা বিশ্বাস করি, এবং তিনি খাতামান নবী, আমরা এটাও বিশ্বাস করি, খতমে নবুয়াতে আমরা বিশ্বাস করি। নবীর বিশ্বাসের সাথে সাথে আহলে বাইত এবং পাক পাঞ্জাতনের বিশ্বাসে আমরা বিশ্বাস করি। যাই হোক, পৃথিবীতে বিভিন্ন মানুষের, মুসলমানদের মধ্যে অনেক আকীদার মানুষ দেখতে পাওয়া যায়, বহু আকীদার ভিন্নতা রয়েছে। দ্বিতীয়ত হলো রিচুয়ালস, রিচুয়ালসে ভিন্নতা আছে, নামাজ, ইবাদত এর মধ্যে ভিন্নতা আছে। কেউ হাত বেঁধে নামাজ পড়েন, কেউ হাত ছেড়ে নামাজ পড়েন। মালিকি মাযহাব, ওনারা হাত ছেড়ে নামাজ পড়েন সুন্নিদের মধ্যে।
যারা জাফরি মাযহাব তারাও হাত ছেড়ে নামাজ পড়ে, শিয়াদের। সুন্নিদের মালিকি মাযহাব, ওনারা হাত ছেড়ে নামাজ পড়ে। জাফরি মাযহাব হাত ছেড়ে নামাজ পড়ে, আমরা হাত বাঁধি। আবার যারা হাত বাঁধে তাদের মধ্যে আবার দুই গ্রুপ, এক গ্রুপ হাত এইখানে বাঁধে, আরেক গ্রুপ নাভির নিচে বাঁধে। রিচুয়ালসে পার্থক্য। তো সব জায়গাতে রিচুয়ালসের ভিন্নতা আছে, মাযহাবগত, তরিকাগত, এই ভিন্নতাগুলো দলে দলে তৈরি হয়েছে। কিন্তু একটা জিনিস দেখবেন, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত যত মাযহাব ছিল, মানুষের মধ্যে চিন্তা দর্শনের ভিন্নতা ছিল মুসলমানদের মধ্যে, কিন্তু একে অপরের প্রতি আক্রমণাত্মক হওয়া এবং বর্তমান শতাব্দীতে একটা বিষয় মানুষের সামনে টেনে এনে মানুষের এবাদত বন্দিগি থেকে বিভ্রান্ত করবার চেষ্টা করা হচ্ছে, সেটা হলো বেদাত। কি শব্দটা? বেদাত। এই একটা শব্দ। এখন বেদাত এটার মিনিংটা কি? কি? হ্যাঁ, বেদাত যারা ভয় পান, আমাদের তো বেদাতের ভয় এমন বানায় দিছে, বিশেষ করে আমাদের আহলে হাদিসি শায়েখ যারা আছেন, কি তারা তো বেদাত শুনলেই বেহুশ। কি বেদাত শুনলেই বেহুশ। আমাদের এক ওস্তাদ মৌলানা আব্দুর রশিদ, উনি বলতেন পায়জামা গরম হয়ে যায়, তার মানে ওযু ভেঙে যায়। এরা বেদাত শুনলেই কি এদের পায়জামা গরম হয়ে যায়, বেদাত শব্দ শুনলেই ওযু ভেঙে যায়। এই সাহেবদের কথায় কথায় বেদাত। এখন what is the meaning of বেদাত? বেদাত মানে কি? যেমন আমাদের একটা শব্দ আছে রাজাকার, না? আমরা এই শব্দটাকে চরম নেগেটিভ অর্থে ব্যবহার করি, কিন্তু what is the meaning of রাজাকার? কি আপনারা কালকে এই যে শুনেন, এই ক্লাস বাদ দিয়ে এগুলো কি করতেছেন এখানে, এগুলো হিসাব কিতাব পরে, আগে ক্লাস শুনেন।
রাজাকার, রাজাকার মানে কি? হ্যাঁ, না, বাঁচার জন্য এখন সাহায্যকারী। কালকে তো সবাই গলার মধ্যে কার্ড ঝুলাইছেন স্বেচ্ছাসেবক। কি এই স্বেচ্ছাসেবককে আরবিতে ট্রান্সলেট করলেই হবে রাজাকার। মানে কালকের রাজাকার ছিলেন আপনারা সবাই যারা স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করছেন, ওনারা হলো রাজাকার। হ্যাঁ, ঠিক আছে। তো শব্দটা তো নেগেটিভ না, শব্দটা তো নেগেটিভ না, শব্দটা পজিটিভ, কিন্তু আমরা ব্যবহার বানায় ফেলছি নেগেটিভ। ৭১-এর যুদ্ধের সময় যদি পাকিস্তানি বাহিনীকে আমাদের বাঙালিদের মধ্যে তারা সাহায্য না করত, তাহলে এই শব্দটা নেগেটিভ অর্থে ব্যবহৃত হতো না। যেমন আমরা বলি রাজাকার, আল বাদর, আল শামস, আল বদর কারা, বদর বাহিনী। পৃথিবীতে যুগে যুগে মুসলমানদের মধ্যে বদর বাহিনী হয়েছে। বদর বাহিনী হলো বদরের যুদ্ধের চেতনাকে স্মরণ করে যারা ইসলামকে সহযোগিতা করেছে তারাই হলো আল বাদর। বুঝছেন কেন? এটাকে কিন্তু নেগেটিভ অর্থে ব্যবহার করার কোনো কারণ ছিল না।
ইসলামকে হিরো করার জন্য করা হয়েছে।
হ্যাঁ, হেয় করার জন্য করা হয়েছে আল বাদর।
হিরো করার জন্য করা হয়েছে।
তো দেখবেন পৃথিবীতে বহু সময় বহু যুদ্ধে বদর ইউনিট করা হয়েছে। কি আমাদের দরবারে একটা বদর ইউনিট করা হয়েছে, কি বদরি সদস্য আছে আমাদের, তাদের নাম লিস্ট এবং অনেক কিছু আছে তাদের জন্য। তো বেদাত, বেদাত শব্দের অর্থ হলো সংস্কার। এই বেদাতের উপরে কয়েকটা ক্লাস নেব আপনাদের, আমাদের জানা উচিত what is বেদাত। বেদাত মানে হলো সংস্কার। এখন সংস্কার যদি না হয়, বেদাত যদি না হয়, তাহলে পৃথিবীতে কোনো ধর্মই সাস্টেন করতে পারত না। যুগের প্রয়োজনে চিন্তা চেতনায় পরিবর্তন নিয়ে এসে সেটাকে যুগ উপযোগী করা, এই সিদ্ধান্ত যুগে যুগে দিনের মুজতাহিদগণ নিয়েছিলেন। সংস্কার বুঝতে হবে আপনাদেরকে। সর্বপ্রথম বেদাত কখন করতে হলো?
হ্যাঁ, হাসানা আর সাইয়া এর পরে আসতেছে। বেদাত কি কি হয়েছে এটা বলি। ইসলাম প্রাথমিক যুগের বেদাতগুলো কি কি ছিল? কি প্রাথমিক যুগের বেদাত? মসজিদের নববী সংস্কার, এটা প্রাথমিক যুগের বেদাত। কিটা বেদাত না সংস্কার? কি কি হলো? আল্লাহর নবীর সময় মসজিদে নববী পাথরের দেয়াল, নিচে বালি আর উপরে খেজুর গাছের পাতা। বৃষ্টি নামলে মসজিদ ভিজে যেত, সবাই জুতা পরেই নামাজে দাঁড়াইত, নিচে তো বালু, কি সুন্দর টাইলস না যে জুতা খুলে দাঁড়াতে হবে, নামাজে দাঁড়াইতো কি কিভাবে? জুতা পরে দাঁড়াইত। এ ছিল মসজিদে নববী। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় এসে কি ইসলামী সাম্রাজ্যের ভিত্তি দাঁড়ালো, ভিত্তি দাঁড়ালো, চতুর্দিকে ইসলাম ছড়িয়ে পড়তে শুরু করলো। দলে দলে লোক ভিজিট করতে আসে মদিনায়, যে নবীর মসজিদটা কেমন ছিল একটু দেখি, দেখতে আসে। এখন এই মসজিদ তো চলে না, কি ইসলামের তো সব জায়গায় সভ্যতা বিরাজ করেছে, এখন কি করা যায়? কিন্তু নবীর সময়ের মসজিদ, এটা তো একটা আবেগ জড়ায় আছে। ইসলামের প্রয়োজনই মসজিদে নববীকে সংস্কার করতে হলো। কিন্তু এই সংস্কার এত সোজা কথা ছিল না। মুসলমানদের মধ্যে বহু বিভেদ, বহু কথা, বহু জল্পনা কল্পনা। হ্যাঁ, নবীর সময়ের মসজিদ ভেঙে ফেলবে। আমাদের এই দরবারের যখন নির্মাণ কাজ শুরু হয়, দেখি যে আপনাদের দরবার ভাঙার কোনো পরিকল্পনা নাই, সব কিছু রেডি, প্ল্যান রেডি, সব রেডি, দরবার আর কেউ ভাঙে না। ওই যে একটা আবেগ কাজ করতেছে, এই দরবারে এতদিন ক্লাস করছি, ভেঙে ফেলবো। পরে আমি যখন ঘোষণা দিলাম, আমি বুঝলাম সবার মনোভাব যে এই আবেগটা, মায়াটা ছাড়তে পারছে না। পরে আমি একদিন ঘোষণা দিলাম, আজকে থেকে মসজিদে ক্লাস করবো, দরবারে আর ক্লাস করবো না। এই ঘোষণা দেওয়ার পর তারপর দরবার ভাঙা হলো, না হলে নির্মাণ হতো না। ঠিক মসজিদে নববীর নির্মাণ কাজটা এরকম প্রেক্ষাপটে হয়েছিল, সংস্কার হলো।
নবীর খেজুর গাছের যে খুঁটিগুলা মসজিদে নববীর, এগুলো সরিয়ে পাথরের খুঁটি দেওয়া হলো। ওই সময় উস্তনে হান্নানা, কি যেই মেম্বারে আল্লাহ নবী বসে যেই খুঁটির উপরে হেলান দিয়ে আল্লাহ নবী খুতবা দিতেন, ওই খুঁটি যখন সরানো হয় সাহাবায়ে কেরাম শুনতে পাচ্ছেন ওই খুঁটি কান্না করতেছে, বিলাপ করতেছে খুঁটি। তারপর সেটাকে মসজিদ ইয়াতে জান্নাতুল বাকিতে সেটাকে দাফন করা হয়েছে এই ওস্তানে হান্নানা। ইতিহাস এগুলো। বাকি স্থানগুলো এখনো আছে পাথরের, কিন্তু জায়গা সরিয়ে দেখেন নবীর সময়ের নির্মাণ কাজ সরায় নতুন নির্মাণ করতে হলো। এই সংস্কার, এটা বেদাত না? দ্বিতীয় বেদাত, বড় বেদাত, ওসমানী মাসহাফ, এই যে এই কোরআন শরীফ, এই কোরআন শরীফ নবীর সময়ে কোরআনগুলো কিছু খেজুর পাতায়, কিছু হাড়ের উপর, কিছু চামড়ার উপর, কাগজ যত সামান্য ছিল কিছু কাগজের উপর এগুলো লেখা হয়েছে। হাফেজগণ এগুলোকে মুখস্থ করেছেন, সিনায় সিনায় মুখস্থ আছে। শুধুমাত্র সূরার নাম অনুসারে এই কোরআনগুলো লেখা ছিল, শুধু সূরার নাম। এখন ওই লিখিত অংশের একটা কপি মা হাফসার মাধ্যমে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সংগ্রহীত ছিল। খলিফা ওসমানের খেলাফতের সময় ইসলামী সাম্রাজ্য বেড়েছে। দেখা গেল পবিত্র কোরআনের কেরাতে আয়াতের ভিন্নতা তৈরি হচ্ছে। কোরআনের আয়াত নয়, কেউ কেউ দাবি করছে এটাও কোরআনের আয়াত। একটা প্রবলেম তৈরি হওয়া শুরু হল। চিন্তা করলেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, এখনই যদি উদ্যোগ না নেওয়া যায় তাহলে কি হবে, একটা বিরাট সমস্যা তৈরি হবে। বেদাত দেখেন কি বেদাত, what is বেদাত? এটা বড় একটা বেদাত, এটা বড় বেদাত।
বেদাত বললেই যে লাফায় উঠেন যে মাওলানারা, বুঝতে হবে what is বেদাতে হাসানা ওয়া বেদাতে সাইয়্যা, এটা বুঝতে হবে। এগুলো বেদাতে হাসানা ছিল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফেজদেরকে নিয়ে একটা বোর্ড বসাইলেন, বড় বড় হাফেজদেরকে নিয়ে বোর্ড। যত জায়গায় যত কোরআন লিখিত ছিল সব কিছুকে ওই বোর্ডের সাথে, বোর্ডের হাতে জমা দিতে বলা হলো যে তোমাদের কাছে লিখিত সব কোরআন বোর্ডের কাছে জমা দাও। একটা একটা করে আয়াত নিয়ে গবেষণা করা হলো যে এই আয়াতগুলো আসলেই কোরআনে আছে কিনা, হাফেজরা কি বলেন আপনারা। যদি কোনো আয়াত নিয়ে ডাউট তৈরি হলো তাহলে সেটাকে পর্যালোচনা করা হয়েছে মতবাদের ভিত্তিতে যে এটার আসলে সহি সনদ আছে কিনা, না থাকলে সেটাকে বাদ দেওয়া হয়েছে। 7টা কপি হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তৈরি করেছিলেন এবং সেই সময় 7টা প্রভিন্সে সেই কোরআনগুলোকে পাঠিয়েছিলেন, যার একটা এই যে আমাদের শওকত ওসমান ভাই ওই যে 7টা তৈরি করলো, তার একটা এখনো টপকাপি মিউজিয়ামের হলি লিরিক্স কি ওই জায়গায় যে কোরআন শরীফটা আছে, ওই সময়ের 7টা কোরআন শরীফের একটা হলো এটা। সেই কোরআনে নোক্তাও নাই, নোক্তাও নাই, বুঝছেন কিনা? বায়ের নিচে এক নোক্তা, তায়ের উপর দুই নোক্তা, জিমের পেটে এক নোক্তা, এগুলাও নাই, এগুলা ছাপ, নোক্তা ছাপ। 7টা কোরআন শরীফ তৈরি করা হয়, 7টা প্রভিন্সে পাঠানো হয় এবং বাকি বিভিন্ন মানুষের কাছে যে কোরআনগুলো সংরক্ষিত ছিল সেগুলোকে আগুনে পুড়িয়ে দেওয়া হয়। বলা হয় এটাই কোরআন, এবং পৃথিবীর সকল কমিউনিটি আজকে এই কোরআনকে মেনে নিয়েছে। এই যে একটা বক্তব্য বলা হয় শিয়াদের 10 পারা বেশি কোরআন, এটা একটা মিথ্যাচার। শিয়ারাও কিন্তু এই কোরআনকে মেনে নিয়েছে এবং ইরানের যে কোনো জায়গায় যে কোনো প্রকাশনা থেকে ছাপানো কোরআন আপনি সেম কোরআন দেখবেন। এমনকি আমি যে এই যে কোরআনটা আপনাদেরকে পড়াই, এটা ইরানের একটা বিশ্ববিদ্যালয় থেকে এটা গিফট পাওয়া, আমাদের সেম কোরআন, কোনো পার্থক্য নাই। এটা হলো, এই জন্য বলা হয় এটা ওসমানী মাসহাফ।
আজকের আলোচনা মনে হয় বেশি করতে পারবো না। গেল সবচেয়ে বড় বেদাতটা করলেন হযরত ওসমানের আরো অনেক বেদাত ছিল। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো অনেক বেদাত করছেন। হ্যাঁ, যেমন ওনার সময় আরেকটি গুরুত্বপূর্ণ বেদাত করা হয়, জুমার নামাজের দুই আজান। জুমার নামাজের দুই আজান, এটাও বেদাত। আল্লাহ নবীর সময় দুই আজান দেওয়া হতো না, এক আজান দেওয়া হতো। এখন আল্লাহ বলছে, ওয়া ইযা নুদিয়া লিস-সালাত মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাইআ। তোমরা কি করো? বাজার সদাই ত্যাগ করো, বাজার সদাই ত্যাগ করো। তো এখন যারা মেন খুতবাটা যখন শুরু হচ্ছে, এখন প্রথম আজান দিলে যারা ব্যবসা বাণিজ্য করে দোকান বন্ধ করলে লস হয়ে যাবে, এই জন্য তারা দোকান বন্ধ করেও না, খুতবা কখন শুরু হচ্ছে এটাও টের পায় না, তখন তো মাইক ছিল না, এজন্য নামাজ মিস করতে অনেক। তখন খলিফা ওমর ঠিক করলেন যে যখন খুতবা শুরু হবে তার আগে আগে কি আজানটা বাজারে দেওয়া হবে। সেই বাজার থেকে আজানটা আসলো, আল আজানু আলা বাবিল মসজিদ। হুকুমটা বুঝতে হবে কি দ্বিতীয় আজান হবে দরজায় মসজিদের। আপনি তো জানলার কাছে গিয়ে আজান দেন, জি আজান জানলায় না, আলা বাবিল মসজিদ, কি আজান দিতে হবে মসজিদে, ওই দ্বিতীয় আজান। আমরা তো জানি এটা বেদাত, কিন্তু কই মেনে নিতে তো সমস্যা হয়নি আমাদের, এটা মেনে নিতে সমস্যা হয় নাই, এটা আহলে হাদিসদেরও মেনে নিতে সমস্যা হয় নাই, সালাফি ওহাবিদেরও মেনে নিতে সমস্যা হয় নাই, ওনারা এই বেদাত ঠিকই পালন করতেছেন। কি বুঝছেন কিনা? যদি পারেন আমার কথাকে ভুল প্রমাণ করেন যে না আপনি ভুল বলতেছেন, এটা আল্লাহ নবীর সময় থেকেই ছিল। কি ছিল এই কোরআন নবীর সময়? তো আরো আছে, কেন তো সূচনা করলাম আমার আলোচনা।
খালি বেদাত বললেই ভয় ধরায় দিয়ে, আরে এরা বেদাতি। আল্লাহ মাফ করুক আমাদের। আমাদের জীবনকে, এবাদত বন্দিগিকে ধ্বংস করে ফেলা হচ্ছে এই বেদাত বেদাত চিল্লাচিল্লি করে। আল্লাহ আমাদের উপরে রহম করুন।